মোহনপুর মন্ডলের উদ্যোগে আয়োজিত অটল স্মৃতি নক আউট ক্রিকেট টুর্নামেন্ট আজ মোহনপুর দ্বাদশ শ্রেণীর স্কুল বিদ্যালয়ের মাঠে শুভারম্ভ হয়। এই টুর্নামেন্টের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যুৎ, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ। সাথে ছিলেন মোহনপুর মণ্ডলের নেতৃত্ব সহ এই খেলার কমিটির সভাপতি জয়লাল দাস, চেয়ারম্যান নির্মল দেব। খেলার চ্যাম্পিয়ন এর জন্য পালসার বাইক দেবে মেসার্স জয়গুরু মোটরসের কর্ণধার সমীর দেব ও রতন ঘোষ এবং রানার্স এর জন্য স্কুটি দিয়েছেন লক্ষ্মী মোটরসের কর্ণধার সজল দেব। আজকের খেলায় যে ম্যান অফ the match হবে তার জন্য পুরস্কার হিসেবে বাইসাইকেল প্রদান করেছে ঠিকাদার দীপজিৎ পাল। সবদিকেই পরীক্ষা শুরু হয়েছে। যেই দিন পরীক্ষা হবে না সেই দিনেই এই স্কুল মাঠে খেলার আয়োজন করা হয়েছে। ছাত্রছাত্রীদের পড়াশোনার কোনো রকম অসুবিধা না হয় সেই দিকটা খেয়াল রেখেছে মোহনপুর মণ্ডল। মন্ত্রী বলেন, খেলাধুলার গুরুত্ব অপরিসীম। খেলাধুলার মধ্যে প্রত্যেকের দৈহিক ও মানসিক দৃঢ়তার পাশাপাশি এই খেলাধুলার মধ্য দিয়ে জাতি, ধর্ম ও রাজনীতির ঊর্ধ্বে উঠে একটি ঐক্যের বাতাবরণ তৈরি হয়। বর্তমানে আমাদের রাজ্যে যুবক সমাজদের মধ্যে যে নেশায় আচ্ছন্নতা বৃদ্ধি পাচ্ছে সেটা থেকে পরিত্রাণ পেতেও খেলাধুলার ভূমিকা অপরিসীম জানালেন মন্ত্রী রতন লাল নাথ। আজকের খেলায় দুটি টিম হল Bholagiri play centre versus Simna একাদশ।
তাদেরকে ধন্যবাদ দিই। এবং আমরা আপনারা অনেকে জানেন ক্রিকেট খেলা এমন একজন আমাদের ইন্ডিয়া, এখন যারা আপনারা বিরাট কোহলি থেকে আরম্ভ করে ধোনির নাম আপনারা জানেন, কিন্তু এর আগে কপিল দেব, মহেন্দ্র অমরনাথ, ফারুক ইঞ্জিনিয়ার বিখ্যাত উইকেট কিপার, ফারুক ইঞ্জিনিয়ার বিখ্যাত উইকেট কিপার আমাদের রয়েছেন। আপনারা একজনের নাম জানেন চন্দ্রশেখর, খুব সম্ভব খুব সম্ভব চন্দ্রশেখর নাম, বিখ্যাত স্পিনার। এবং বিশন সিং বেদি, কাদায় খেলা মানুষকে হাসা এবং জয় পরাজয়, এই খেলার থেকে কিন্তু জয়টাকে গ্রহণ করতে হবে, সাথে সাথে পরাজয়টাকে মেনে নিতে হবে। খেলা ডিসিপ্লিন, শৃঙ্খলাবোধ শেখায় এবং ব্যক্তিগত চরিত্র গঠন হয়। আপনারা জানেন যখনই খেলাধুলা আপনার সভ্যতার শুরু কিছুকাল পর থেকে খেলাধুলার উদ্ভব হয়। অনেকে মনে করেন বর্তমান যেমন ইরাক আছে, এই ইরাকের নাম ছিল আগে মেসোপটেমিয়া।
প্রায় খ্রিস্টপূর্ব চার হাজার বছর পূর্বে প্রথম খেলার সূচনা হয়, তখন খেলাটা ছিল কুস্তি খেলা। এটাই পৃথিবীতে প্রথম খেলা। পরবর্তী সময় খ্রিস্টপূর্ব সাতশো ছিয়াত্তর অব্দে প্রাচীন গ্রিসের অলিম্পিক, যেটা বর্তমানে, এই অলিম্পিক হলো বর্তমান সবচেয়ে গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য ঘটনা এবং নতুন রূপে বিশ্বের সর্ববৃহৎ ক্রিকেট তো বর্তমানে অত্যন্ত জনপ্রিয়, ফুটবল জনপ্রিয়, এমনকি পোলো, স্কেটিং, সাঁতার, tennis, table tennis, badminton, cricket, football, hockey, basketball, rugby, handball, এগুলি আউটডোর। ইনডোরও অনেক খেলা রয়েছে। তো আজকে যে কথাটা দরকার বলা, খেলাধুলার মাধ্যমে একটি শিশুর মানসিক বিকাশ যেমন ত্বরান্বিত হয়, সামাজিকীকরণ সুসংগত হয়। ব্যক্তি জীবনে খেলাধুলা মানুষকে সৎ, সাহসী, আত্মপ্রত্যয়, পরিশ্রমী, অধ্যবসায় করে তোলে। জাতীয় জীবনে খেলাধুলা মানুষের মধ্যে ঐক্য, সংহতি এবং অধ্যবসায় করে তোলে। আপনারা জানেন খেলাধুলায় সমস্ত রকম ধর্ম বর্ণ যা আছে, রাজনৈতিক দল সব একত্র করে দেয়। একটা উদাহরণ, ইন্ডিয়ার সাথে যখন কারো খেলা হয় অন্য দেশে, আমরা কে রাজনৈতিক দল কোনটা করি এই জায়গায় থাকি না। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ধর্ম সব কিন্তু এক হয়ে আমরা দেশের পাশে দাঁড়িয়ে যাই। এই যে দেশাত্মবোধ, জাতীয়তাবোধ, এটা খেলাধুলা করায়। তো আমি সবাইকে বলবো যে খেলাধুলার মাধ্যমে শারীরিক মানসিক বিকাশ ঘটে এবং বিশেষ করে যুব সমাজে বিভিন্ন নেশাগ্রস্ত পরিবেশ থেকে দূরে রাখে। এটা আমাদের রাজ্যের জন্য। আমাদের কিন্তু এখন খাওয়া পড়ার অভাব নেই। আমাদের রাজ্যে মানুষের বাড়ি ঘর, খাওয়া দাওয়া এগুলি সব ব্যবস্থা রয়েছে, কিন্তু নেশার থেকে দূরে থাকার জন্য আমাদের সবাইকে সচেষ্ট থাকতে হবে এবং একমাত্র ব্যবস্থা হলো খেলাধুলা।
মহোদয় বল করছেন, দেখা যাক কি হয়ে যায়। এটা সুন্দর একটা আমাদের আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় ব্যাট করছে। বাহ সুন্দর, বাহ সুন্দর একটা আজকের এই খেলার শুভ সূচনা হতে যাচ্ছে। আমরা সবাই আমাদের অভিভাবক।
মোহনপুর থেকে দীপঙ্কর দেবনাথের রিপোর্ট, সংবাদ ত্রিপুরা।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।